আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব হাদিস ও কোরআন থেকে। কিয়ামত পূর্বে যে সমস্ত আলামতগুলা আলামতগুলা আমি তুলে ধরছি এবং ইমাম মেহেদীর আগমন সহিহ হাদিসে বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখিরি জামানা ইমাম মেহেদী আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করেন এই উম্মতের নেতৃত্বে দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ তা ভরে দেবেন। উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবেন। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয় হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ। ইমাম মেহেদীর পরিচয়, তার নাম হবে আহমদ, তার নাম হবে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মতো এবং তার পিতার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নামের মতো। তিনি ইবনে হাসান ইবনে বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ থেকে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি হলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল ফাতিমি আল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আগমন স্থান, তিনি পূর্বে কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবে, তবে পূর্ব দিক বলতে মদিনা মুনাওয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক জড়গা করবে, প্রত্যেক হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। তারপর পূর্ব থেকে পূর্ব দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে, তার ব্যাপক হত্যাকাণ্ড চালাবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসে বর্ণনাকারী বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করেছেন যা আমি স্মরণ কর, তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তাদের নেতার হাতে বয়াত গ্রহণ করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হত, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মেহেদী ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লিখিত হাদিসে যে ধন ভান্ডার কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধন ভান্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য জড়গা করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষে আখিরি জামানার পূর্বে কোনো একটি দেশ হতে মাহেদী আগমন করবেন। মুখশিয়ারা শামেরার গর্ত হতে ইমাম মেহেদী বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা।
তারা আরো দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন। শিয়াদের একটি দল প্রতিদিন সেই গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। নাউজুবিল্লাহ। এই ধরনের আরো অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত আছে। এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই, বরং কোরআন ও হাদিসে এবং বিবেক কোরআন ও হাদিসে এবং বিবেক বহির্ভূত কথা। তিনি আরো বলেন, পূর্ব অঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে, তারা কালো পতাকাধারী হবে। মোট কথা, আখিরি জামানা পূর্ব দেশ হতে তার বের হওয়ার কাবা ঘরের প্রবেশ তার জন্য বায়াত করা হবে। ইমাম মেহেদী আগমনের দলিল সমূহ। ইমাম মেহেদী আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিসে রয়েছে। কোন কোন হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোন কোন হাদিসে তার গুণাগুণ উল্লেখিত হয়েছে। তার তার আগমন সত্য হওয়ার জন্য এই সমস্ত হাদিসে যথেষ্ট। আবু আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, আখিরি জামানা আমার উম্মতের ভিতরে ইমাম মেহেদী আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, যেমনি প্রচুর প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি সাত বছর কিংবা আট বছর জীবিত থাকবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরো বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মেহেদীর আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধ লিপ্ত হবে তখন তিনি পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তার আসমান জমিনের সকল অধিবাসী তার উপর মেহেদী আসবেন আমার বংশধর হতে। সুবহানাল্লাহ। তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে নিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। সাত বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মেহেদী আগমনে হবে আমার পরিবারে ফাতেমার বংশধর হতে। সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহি ওয়াসাল্লাম যখন অবতরণ, মুসলমানদের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, বরং আমির তোমাদের মধ্য হতে এই উম্মতের এই উম্মতের সম্মানের কারণে তিনি এই মন্তব্য করবেন। যে আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নাম উল্লেখ করেছেন, আর তিনি হলেন ইমাম আহমদ, ইমাম মোহাম্মদ, ইমাম মেহেদী আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস সম্পর্কে ইবনুল কাইম বলেন, হাদিসের সনদ খুব ভালো। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, ঈসা ইবনে মারিয়াম যে ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্যে হতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন দুনিয়ায় ধ্বংস হবে না যতদিন আমার পরিবারের একজন আরবদের বাদশা হবেন, তার নাম হবে আমার নাম, তার নাম হবে আমার নামে এবং তিনি এবং তার পিতার নাম হবে আমার পিতা অনুরূপ, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নেবে, তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। উম্মে সালমা বললেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, অপছন্দ শর্তে যারা তাদের সাথে যাবে তাদের অবস্থা কি হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে সহজ জমিন ধসে যাবে, তবে কিয়ামতের দিন সে তবে কিয়ামতের দিন সেই আপন নিয়তের উপর পুনরুত্থিত হবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অচিরে এই ঘরের অর্থাৎ কাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় গ্রহণ করবে। শত্রু যখন শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্রশস্ত্র বা প্রস্তুতি থাকবে না, তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়াত নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।